মরলে শহীদ বাঁচলে গাজী আমরা সবাই মরতে রাজি। মরলে শহীদ বাঁচলে গাজী আমরা সবাই মরতে রাজি। ওরে ও নবীন তরুণ বৃদ্ধ জোয়ান আয় ছুটে আয়। ওরে ও নবীন তরুণ কৃষক শ্রমিক আয় ছুটে আয়। লড়াইয়ের ময়দানেতে ডাকছে তোমায়। সাইদ সিয়াম মুগ্ধ নাইমা রিয়া তৌফিক সুমাইয়া, সাইদ সিয়াম মুগ্ধ নাইমা রিয়া তৌফিক সুমাইয়া, নাম না জানা শত মায়ের বুকের ধন নিল কারিয়া। স্বৈরাচারের পতন ঘটাও হটাও তাদের দেশ দিয়া, স্বৈরাচারের পতন ঘটাও হটাও তাদের দেশ দিয়া। ওরে ও নবীন তরুণ বৃদ্ধ জোয়ান আয় ছুটে আয়। ওরে ও নবীন তরুণ কৃষক শ্রমিক আয় ছুটে আয়। লড়াইয়ের ময়দানেতে ডাকছে তোমায়। লেগেছে লেগেছে রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে রক্তে আগুন লেগেছে, আমার ভাইয়ের রক্তে মাখা বাংলার জমিন কেঁদেছে। এ বাঁধন ছুটতে হবে মুক্ত তোমায় হতেই হবে, এ বাঁধন ছুটতে হবে মুক্ত তোমায় হতেই হবে। ওরে ও নবীন তরুণ বৃদ্ধ জোয়ান আয় ছুটে আয়। ওরে ও নবীন তরুণ কৃষক শ্রমিক আয় ছুটে আয়। লড়াইয়ের ময়দানেতে ডাকছে তোমায়। মরলে শহীদ বাঁচলে গাজী আমরা সবাই মরতে রাজি। মরলে শহীদ বাঁচলে গাজী আমরা সবাই মরতে রাজি। ওরে ও নবীন তরুণ বৃদ্ধ জোয়ান আয় ছুটে আয়। ওরে ও নবীন তরুণ কৃষক শ্রমিক আয় ছুটে আয়। লড়াইয়ের ময়দানেতে ডাকছে তোমায়, লড়াইয়ের ময়দানেতে ডাকছে তোমায়, লড়াইয়ের ময়দানেতে ডাকছে তোমায়।